Welcome welcome back to my channel The Little Wish. Hello viewers, বেলা বারোটাতেই রেডি হয়ে গেছে আমাদের রথ সাজানো, লক্ষীছানাদের রথ সাজানো। ওরা নিজেরাই নিজের হাতেই সাজিয়ে দিয়ে সবাই চলে গেছে বাড়ি ঘুমোতে, খেতে, তারপর রেস্ট নিয়ে ওরা আসবে চারটের সময়। তো এদিকে দেখো আমার গপু আর কানু, আমার অনেক দিনের স্বপ্ন ছিল ওদেরকে একটা গামছা বেশি সাজাবো, তো আজকে সেটা ওরা আমার স্বপ্নটা পূরণ করে দিল এই রথযাত্রার দিনে। তো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিয়ে যেতে ভুলো না। সাথে আমার লক্ষ্মী ছানারা আনন্দ করলো যেটা, বা রথ সাজানো ওদের কেমন হয়েছে সবটা কিন্তু তোমরা কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের। আর এই দেখো এখন বাজে বিকেল চারটে, ওদের পুজো কমপ্লিট হয়ে গেছে সবাই, শুধু বৈখির বাকি। বৈখি এলেই পুজোটা সেরে নিয়েই ওরা রথ টানা শুরু করবে। তবে ওরা আমাকে দিয়ে ফার্স্ট স্টার্ট করেছে রথ টানাটা, আমি বাড়ির মধ্য থেকেও শুধু বের করে দিয়েছি রথটা টেনে, তারপর ওরাই সব কিছু করেছে। আর শরীরটা এত খারাপ ছিল, মাথায় আসছিলই না আমি কিভাবে ক্যামেরাটা ধরে, তাই ছোট্ট করে হয়েছে, তোমরা প্লিজ মাফ করে দিয়ে একটু কষ্ট করে দেখে নিও। এটা হচ্ছে আমার ঠাকুর ঘর, পুরোটা কমপ্লিট হয়নি। রথটা আমার বাড়ির হলেও টানাটানির কাজটা মানে রথ যাত্রার যে রথ টানার কাজ সেগুলো কিন্তু সবটা মানে সাজানো থেকে এ টু জেড ওরাই করে থাকে।
বাজা বাজা বাজা,
তো তোমরা দেখতে থাকো।
বলো জয় জগন্নাথ। আরেকবার বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ,
বলো জয়
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
চলো স্টার্ট করো রথ টানা।
কি নাম জেঠুমা?
হ্যাঁ দেখি একটু একটু সরে দাঁড়াও, রথের ছবিটা তুলে নেই। দোয়া পেছনে গিয়ে দাঁড়াও, দোয়া পেছনে গিয়ে দাঁড়াও, সব পেছনে দাঁড়াও, পেছনে দাঁড়াও, আমি ভিডিও তুলেছি অনলি। স্মাইল হয়ে গেছে। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ,
টানো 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 টানো, ধরো
জগন্নাথ, জয় জগন্নাথ।
ধরো ধরো, ধরে ওখানটা নামাও, নামিয়ে দাও, সেই অবধি নামিয়ে দাও। ওই দেখ দড়ি, রথের দড়ি ছাড়তে নেই।
দি তুমি বাজাও।
একে দেবো, হ্যাঁ তোয়া টানবে।
না তোমার টানবে তো।
আচ্ছা ঠিক আছে, তোয়া যে কাজ করছে তো করতে দাও, যাও তোমরা যে কেউ টানো, যে কেউ টানো, চলো।
না আমি টানবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি ধরো।
দেখতে এসেছিস? কোথায় কোথায়?
হুম, কিছু রাখতে হবে, তুমি টানবে তাহলে ওকে দাও, ওকে দাও। হ্যাঁ ও বাজাক, দাও, চলো চলো। আচ্ছা ঠিক আছে, টানুক টানুক, দুজনেই টানো না। হ্যাঁ
জয় জগন্নাথ।
কাজ না দিলে ঝগড়া করবে।
জেঠিমা, তুমি কি রথ টানতে রথ টানতে বলেছো?
চলো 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 চলো, ঝগড়া করবি না, ঠাকুর পড়ে যাবে।
রথ সামলাতে বলেছো? না বললো, না বললো, না বললো।
ওদের রথ টানার থেকে বেশি ঝগড়া হচ্ছে। আমি ওদের সামনে থেকে তুলবো বলে। থাক থাক, দিদাকে জোর করো না, জোর করো না। চলো টানো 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 টানো। হুম যাও, আমি যাবো না এবার, তোমরা যাও। টাটা, রথকে ঘুরিয়ে নিয়ে এসো জগন্নাথকে, ঠিক আছে? যাও, টাটা। আমি দেখবো কে বেশি কে বেশি জগন্নাথের খেয়াল রাখে, আমি দেখবো। ওদিকে রূপ নিয়ে আসছে। ভিডিও তুলি, বলো জয় জগন্নাথ। এত লজ্জা পেলে হবে? জগন্নাথ নিজেই যদি টানতে থাকে আর তাহলে কি করে হবে? এইদিকে যেতে হবে। বলে এই জগন্নাথ জুতো পরে টানে।
বাতাসা শেষ। এইটা এবারে রথ মাঠ হবে, ঠিক আছে? এদিকে ট্রেন যাচ্ছে দেখো। মাঠে নিয়ে যা, মাঠে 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 চলো মাঠে। এটা ভালো জায়গা হয়েছে রথ মাঠ, যত রথ আছে এখানে এসে মেলা হবে। হ্যাঁ এইবার রেখে দাও, রেখে দাও, এইদিকে ঘুরিয়ে রাখো সবাই, যাতে এইদিকে ঘুরিয়ে দাও, এইদিকে ঘুরিয়ে রাখো যাতে সবাই দেখতে পায় যাওয়ার সময় রথের। হ্যাঁ এই এইবার ঠিক রয়েছে, ওরম করতে নেই, এবার ঠিক রয়েছে। এবার একটু ওকে বিশ্রাম দাও। বাবা বলে একটু বস, তুই অনেকক্ষণ হেঁটেছিস। ওই জগন্নাথ একটু বস, দেখি দেখি ওরা একটা ছবি নেই, একদম কাছ থেকে ছবি নেই। উম আর এখানে একটু বসো তুমি, আমি তোমারও ছবি নেই। হ্যাঁ একদম এইখানটা দেখি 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 দেখি, রূপের সাথে ছবি নেই। আমার দিকে তাকাও, বা একবার জয় জগন্নাথ বলো,
বলো জয় জগন্নাথ,
বলো জয় জগন্নাথ বলো।
বলো জয় জগন্নাথ।
ও লজ্জা পাচ্ছে। আরে কার কষ্ট হচ্ছে, রথের না তোদের? রাস্তাটাই ভালো নয়, ওই জন্য আর কি করবে ওরা। হ্যাঁ ওর বা এই তো এবার ভালো লাগছে। আস্তে আস্তে ওরকম ওকে চাপ দিয়ে ঠেলো না, ও টানলে তুমি শুধু ধরে রাখো। হ্যাঁ এরকম ধরে রাখো। কিন্তু এইদিকে ওয়েট করছে, এই দেখ চিনি কিরকম ওয়েট করছে দেখ।
ভিডিওটি দেখার পর কিন্তু তোমরা ভুলো না কমেন্টে লক্ষীছানাদের একটু মানে উৎসাহ দিতে, আর জয় জগন্নাথ অবশ্যই লিখে যেও সবার জন্য, আমার লক্ষীছানাদের জন্য।
চলো জেঠিমাও টেনে নিয়েছে, জেঠু প্রসাদ, জেঠু শুনতে পায়নি।
হ্যাঁ চলো, ঝড় ঝাই নাও, ঝাঁঝটা বাজাও বাজাও, আমি দেখি ওই সামনে দিয়ে চলে যাও। আস্তে ধরে রাখো। হুম, ব্যাস যাও, শুভদের বাড়ি যাবে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হ্যাঁ হ্যাঁ, শুভর বাড়িতে থাকবে। চলো তুলে। জগন্নাথ আমাদের রাস্তাটা তো হেভি করেছে, ওই জন্য লাফ দিয়ে দিয়ে যাচ্ছে আর কি, জড়িয়ে গেছে। আমার মিমি থাকলে আর কি বলতে হতো না, মিমি থাকলে বল, যাও বৈশাখী নিয়ে যাও ঠাকুরকে, পায়ে না লাগে।
তোমরা দেখলে লক্ষ্মী ছানাদের রথযাত্রার রথ থাকবে বৈকি শুভর বাড়ি, মাসির বাড়ি হিসেবে ওরা ডিমান্ড মানে আমাকে বললো, আবদার করলো যে রথ আমাদের বাড়ি থাকবে।
আস্তে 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 আস্তে, তুমি এখন রেখে দাও যেখানে খুশি,
তাই এই রথ থাকছে উল্টো রথ অব্দি, তারপর এখান থেকে আবারও উল্টো রথে যাত্রা করবে।
ঠিক আছে?
তো আসি, টাটা, আবারও দেখা হবে উল্টো রথে। ততদিনের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জগন্নাথের কৃপায় ভালো থেকো সবাই। জয় জগন্নাথ।